যদি সুপরিকল্পিত প্ল্যান থাকে তাহলে যে কোনো কাজ সহজভাবে সম্পন্ন করা সম্ভব হয়। তা আমার প্ল্যানটা হচ্ছে যে মানুষের জীবনমানের উন্নয়নে কিভাবে কাজ করা যায়। বর্তমান সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের মাঝে বিরাজমান সেটা হলো অর্থনৈতিক বিপর্যস্ততা, অর্থনৈতিক সমস্যা এবং সামাজিক বৈষম্য, সামাজিক অপসংস্কৃতি। সামাজিক বৈষম্যটা সবচেয়ে বেশি দীর্ঘায়িত হচ্ছে, ধনী দারিদ্র্যের ব্যবধান অনেক তফাৎ বেড়ে যাচ্ছে। এই পবিত্র রমজান মাসে দেখা গেছে যে অনেক মানুষ দিন অতিবাহিত করার জন্য হিমশিম খাচ্ছিল, আর কিছু মানুষ আমাদের পার্শ্ববর্তী দেশ কলকাতায় গিয়ে ঈদের কেনাকাটা করতে ভিড় জমিয়েছিল। এমন ভিড় জমিয়েছিল যে কলকাতার সমস্ত রেসিডেন্সিয়াল হোটেল রেস্তোরাঁ বুক হয়ে গেছে, তাদের থাকার জায়গা পর্যন্ত ছিল না, এই অবস্থা ছিল। তাহলে ধনী দারিদ্র্যের বৈষম্যটা কতদূর বিস্তৃত হয়েছে এখান থেকে উপলব্ধি করা যায়। সাম্প্রতিক সময় কিছুদিন আগেও দেখা যাচ্ছে হোটেল কন্টিনেন্টাল বিশ হাজার টাকা কেজির জিলাপি বিক্রি করছে, আর সেই জিলাপি খাওয়ার জন্য, কেনার জন্য মানুষের উপচে পড়া ভিড় ছিল। কিন্তু তারা ছিল সবাই প্রভাবশালী, প্রতিপত্তিশালী, পয়সাওয়ালা। কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত, নিম্নবিত্ত, ক্ষুদ্র আয়ের মানুষ যারা রয়েছে তাদের কাছে একশো টাকার জিলাপি কেনাই কষ্টকর হয়ে যায়। যাই হোক, আমি আমার পরিকল্পনা নিয়ে কথা বলতে আপনাদের মাঝে এসেছি যে র্যাপিডলি দ্রুত বাস্তবায়ন কিভাবে সম্ভব হয়। আজকের আলোচনাটা আশা করি কিছু গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত সঙ্গে থাকলে ভালো হয়, ভালো হবে। বন্ধুরা, এই পরিকল্পনাটা প্রণয়ন করার জন্য আমি দীর্ঘ আট বছর ধরে কষ্ট করেছি, প্রায় আট হাজার ঘন্টা লিখেছি, টাইপ করেছি, আবার কেটেছি। পরিকল্পনাটা প্রণয়ন করার পরে সেটাকে নিয়ে কাজ করার জন্য টিম তৈরি করতে বিভিন্ন নামি দামি মানুষদের কাছে আমি গিয়েছি, তাদের কাছে চিঠি লিখেছি। প্রায় শতাধিক মানুষের কাছে, দেশের স্বনামধন্য ব্যক্তি যারা রয়েছেন, যারা মানবতার ফেরিওয়ালা রয়েছেন, যারা মানবিক মানুষ রয়েছেন, যারা বিভিন্ন সংগঠনের সাথে সম্পৃক্ত রয়েছেন, তাদের অনেকের কাছে গেছি আমি, ইমেল করেছি, চিঠি দিয়েছি। আবার এই যে পরিকল্পনার যে বই, এই যে ফুললি একটা বই একশো ছত্রিশ পেজের, এই বই এক একটা বই পাঁচশো টাকা করে তৈরি করে সেটা তাদের হাতে তুলে দিয়েছি। এমনকি অনেকের সাথে বসে আলোচনাও করেছি।